আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন রাতে বৃষ্টি হয়েছে, তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এই জায়গায় আমার আসলে আমাদের উঠোনে পানি উঠে, ঠিক আছে, পুরো উঠান পানিতে বইরা যায়। পরে পাইপ আছে রাস্তার অপোজিটে, হ্যাঁ, পাইপটাতে মনে করেন যে পানি আস্তে আস্তে করে যায় আর কি, কম কম যায়। তো আবার এই দিক দিয়ে পুরো উঠান করা যখন এই যে ওদিকে রাস্তা আছে, এই যে দিকে রাস্তা আছে, এই যে রাস্তাটা বুঝছেন, এই রাস্তা দিয়ে পানি নামে আর কি। তো আসলে এই পানিটা আবার একদম আমাদের একটা বাড়ির সাথে একটা খাল আছে, ওই খালটার সাথে একদম এই যে রাস্তাটা জড়িত আর কি। তো এদিক দিয়ে আবার মাছ প্রায় প্রায় উঠে, প্রায় প্রায় পাই। কিন্তু আজকে সকালে একটু অবাক হয়ে গেলাম যে কতগুলো মাছ দেখেন। বর্ষা মানে বর্ষাকাল তো এখন, বর্ষাকালে পানিতে দেখেন যে লাঠি মাছ বা সরি টাকি মাছ বলা হয় যেটাকে, টাকি মাছ, কই মাছ দেখেন, কই মাছ উঠে গেছে, দেখছেন কতগুলো মাছ। আমি ভাবতে পারি না যে এতগুলো মাছ পাওয়া যাবে, সত্যি আমি অবাক হয়ে গেছি মাছগুলো দেখে। আপনি দেখেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখেন। আপনি দেখেন যে সব বাতিজা মাইয়া ঘুম থেকে ডাকে উঠাইছে, বাতিজা ডাকে উঠাইলো, দেখো বাবা, বাতিজা আমাকে বাবাটাকে বলতেছে, বাবা দেখো দেখো উঠোনে অনেক মাছ, তাই নাকি? এই যে পরে আসলাম তো এসে ভিডিও করলাম, দেখেন কতগুলো কই মাছ। হ্যাঁ, সাথে আমরা আপনাদের বাসায় কী মাছ বলো, এগুলোকে কী মাছ বলে অবশ্য কমেন্ট বক্সে লিখে যাবেন এগুলো কী মাছ বলা হয় আপনাদের বাসায়। আর আপনারা কি এমন পাইছেন কিনা কখনো যে এই বর্ষায় একটু বৃষ্টি হইলে এই যে পানি, বৃষ্টি এখন আর বৃষ্টি নাই, রাতে বৃষ্টি হয়েছে আর কি। দেখেন এই যে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন মাছ, এই দেখেন মাছ, কই মাছ, হ্যাঁ প্রায় অনেকগুলো কই মাছ আর টাকি মাছ, বুঝছেন। তো প্রায় প্রায় হয়, বললাম না প্রায় প্রায় এরকম হয়, কিন্তু এত না, একটা দুইটা তিনটা এরকম পাই, ঠিক আছে। আজকে যে মাছগুলো দেখে অবাক হয়ে গেছি যে এতগুলো মাছ কখনো কল্পনা করি নাই। যে দেখেন মাছ, কই মাছগুলো দেখছেন। তো বাড়িতে রাস্তা দিয়ে আবার মানুষও চলাফেরা করে, তো মানুষ ভাবছে যে মাছগুলো হয়তো আমরা পানিতে এমনি ফালায় রাখছি। সকালবেলায়, এটা সকাল মনে করেন ফজর নামাজের পরে আর কি ঘটনাটা। আমি বেরোয় খেয়াল করছি না বাসাতে, দেখছেন কতগুলো মাছ। না আগে ও আগে কিছু মাছ এখানে ধরে এই যে আমার বাতিজার মেয়ে এখানে রাখছে কিছু মাছ এনে, এখন দেখেন কতগুলো মাছ। তো দেখেন ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কতগুলো মাছ। আশা করি ভালো লাগবে। তো আপনাদের এলাকায় এই মাছগুলো কী নামে ডাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন রাতে বৃষ্টি হয়েছে, তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এই জায়গায় আমার আসলে আমাদের উঠোনে পানি উঠে, ঠিক আছে, পুরো উঠান পানিতে বইরা যায়। পরে পাইপ আছে রাস্তার অপোজিটে, হ্যাঁ, পাইপটাতে মনে করেন যে পানি আস্তে আস্তে করে যায় আর কি, কম কম যায়। তো আবার এই দিক দিয়ে পুরো উঠান করা যখন এই যে